আসসালামু আলাইকুম। আমরা হলো বাংলাদেশের যে বিষয়গুলো, মানে গ্রামগুলো আমাদের অনেক ভালো লাগে এবং গ্রাম পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। বিষয়টা হলো এমন যে গ্রাম ভালো লাগে না এমন লোক খুব কমই আছে, আর সবাই গ্রাম দেখতেও পারে না, কারণ যারা শহরে থাকে তারা গ্রামের কথা হয়তো ভুলে গেছে, কিন্তু গ্রামের যে সৌন্দর্যটা সেটা কিন্তু ভোলার নয়। যেমন এই যে রাস্তার পাশে তাল গাছ, গাছে তাল হয়, মানে বিশাল একটা ব্যাপার। আর চারিদিকে কি সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা, মানে বাসা বাড়িগুলো শহরের মতো ওরকম মানে জমাট নয়, এটা অনেক দূরে দূরে বাসা বাড়ি। এখানে আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই, আরও অনেক দূরে আছে। এই যে রাস্তার পাশে খেজুর গাছ সুন্দর, এখানে আছে সজনা গাছ, মানে একটা গ্রামের যে পরিবেশগুলো, এখান থেকে প্রায় অনেক দূর পর্যন্ত, মানে দুই তিন কিলোর মধ্যে বাড়িঘর নাই। খুব সুন্দর একটা পরিবেশ, যেটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। সেজন্যই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি। এলোমেলো যে রাস্তাগুলো, তারপরে বিভিন্ন জিনিস যেগুলো, এই যে এখানে দেখেন এই তাল গাছে তাল হয়েছে অলরেডি, তাল দেখতে পাচ্ছেন আপনারা, ওই তাল তাল আছে, এদিকে ছাগল গরু, আবার এদিকে কৃষক মাঠে কাজ করছে, ধান লাগাচ্ছে। ধান অলরেডি লাগানো হয়ে গেছে, কিছু কিছু জায়গা হয়তো বাকি আছে, ছোটো ছোটো ধান কেবল শুরু হয়েছে। পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আপনাদের কেমন লাগবে সেটা একটু জানাবেন। আসলে গ্রাম অনেক সৌন্দর্যের একটা জায়গা। এখন কিন্তু আসলে তাল পাকার মৌসুম। দেখুন এই যে এই গাছটা আমার এই পিছনে, এটা কিন্তু অলরেডি তাল সব পেকে কালো হয়ে গেছে, মানে পেকে গেছে এক কথায়। গ্রামের সৌন্দর্য ভালো লাগে না কার, এমন লোক খুবই কম আছে। এই জন্য গ্রামটা, রাস্তাঘাট, গ্রামের মাঠ, আর এখানে যে আপনার কি বলে শুধু সবুজ আর সবুজ, আর এটা যে নিঃশ্বাস, এটাতে কোনো মানে কি বলবো দূষিত বলে কিছু নাই, একবারে জীবাণুমুক্ত নিঃশ্বাস, কারণ শহরের মতো ধোঁয়া নেই, এত যানজট নেই, ঠিক আছে। খুব মানে সুন্দর একটা পরিবেশ। আমি মাঠটা আপনাদেরকে একটু দেখাই, পুরো মাঠটা দেখেন, পুরো দেখেন মাঠের পর মাঠ, কিন্তু বাড়িঘর নাই। সেম আমার পিছনে ওই যে পুরো দেখতে পাচ্ছেন, পুরো একই অবস্থা, কিন্তু মানুষজন কিছু কিছু আছে যারা যাওয়া আসা করছে, চাষবাস করছে। এই যে ছাগল ছেড়ে দিচ্ছে, খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। যাই হোক, অনেক সুন্দর একটা পরিবেশ। আমি এখান থেকে যাচ্ছি আমাদের আমার নানি বাড়ি এলাকা যাচ্ছি, এখান থেকে আরও প্রায় দুই তিন কিলো। মানে আমি এই জন্য মাঠের মাঝখানে একটু দাঁড়ালাম এবং আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম এবং পরিবেশটা শেয়ার করলাম যে আসলে সুন্দর একটা পরিবেশ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। এবং যারা শহরে থাকেন তারা মাঝে মধ্যে এসে গ্রামটা একটু ঘুরে যাবেন, তাতে মনটা একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।